বলি, আজকেও বলছি আপনাদের, উনি সমাজের জন্য কাজ করার জন্য, হ্যাঁ আপনার জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে, আর আপনি ওকে আজকে বিজেপি দালাল ভাবছেন? লজ্জা করছেন আপনার আমার? তো ভাববেন, আমি আমার উদাহরণ দেব না, এখানে অনেক মানুষজন আছে, পেলে অনেক কিছু পেতে পারে, ওদের অসুবিধে হয়ে যাচ্ছে, ওই জন্য চিৎকার চেঁচামেচি করছে। সিনিয়র মোস্ট একজন নাই, আমি তাহলে উদাহরণ দিতাম, ডক্টর রইসউদ্দিন ফুরকাত সাহেব। আমি বলি, আজকেও বলছি আপনাদের, উনি সমাজের জন্য কাজ করার জন্য, হ্যাঁ আপনার জন্য কাজ করার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছে, আর আপনি ওকে আজকে বিজেপি দালাল ভাবছেন? লজ্জা করছেন আপনার আমার? তো ভাববেন, আমি আমার উদাহরণ দেব না, এখানে অনেক মানুষজন আছে, পেলে অনেক কিছু পেতে পারে, কিন্তু তারা কেন সব বিসর্জন দিয়েছে? আপনার জন্য ভেবে। সুতরাং আপনার জন্য কাজ করতে গিয়ে যারা বিজেপির দালাল বলে আখ্যায়িত হচ্ছে, আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে না? নাই ভাই, হবে তো নাকি? গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবেন, কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না। তো আমাদের দাবির মধ্যে আরেকটা দাবি কি আছে? পরিযায়ী শ্রমিকদের, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। হ্যাঁ, আমি বলছি, আমি আপনাদের বলি, যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চায় ভিন্ন রাজ্যে আমার যে শ্রমিকগুলো আক্রান্ত হচ্ছে সত্যিকারের অর্থে বন্ধ করা দরকার, 24 ঘন্টা যাবে না, অত্যাচার বন্ধ হয়ে যাবে। কিন্তু মুখ্যমন্ত্রী তো চাইছে না। মার খাচ্ছে কে? লক্ষ্মীকান্ত হাসদার বাড়ির ছেলে। মার খাচ্ছে কে? ইমতিয়াজ মোল্লার বাড়ির ছেলে। মার খাচ্ছে কে? আপনার দলিত বাড়ির ছেলে। মার খাচ্ছে কে? সবই পিছড়ে বর্গের বাড়ির ছেলে। ওই জন্যই তো এদের টনক নড়ছে না। মার হয়ে খেয়ে লাশ হয়ে দীপু দাস বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে সোমনাথ বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে আফরাজুল বাড়িতে ফিরে আসছে, মার খেয়ে লাশ হয়ে সাবির মল্লিক বাড়িতে ফিরে আসছে। মার খেয়ে লাশ হয়ে যদি কোনো মন্ত্রীর পরিবারের ছেলে মেয়ে আসতো, আমি চাই না ওদেরও কারো কিছু ক্ষতি হোক, যদি আসতো দেখতেন টনক নড়ে যেত। মার খেয়ে পড়ে আসছে ভোটারদের বাড়ির ছেলেরা তো, ওই জন্য টনক নড়ছে না। তাই আমাদেরকে টনক নড়াতে হবে, মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। আপনার নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে বিচরণ করতে পারে, সংরক্ষিত এলাকা ছাড়া। সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে, right to movement, freedom of মুভমেন্টের কথা বলা আছে। আমি ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে আমি বিচরণ করতে পারি, আমি ব্যবসা করতে পারি, আমি বাড়ি তৈরি করতে পারি সংরক্ষিত এলাকা ছাড়া। তাহলে যখন আমার উপরে আক্রমণ এসছে, কেন্দ্র সরকারকে বলা দরকার, রাজ্য সরকারকে বলা দরকার। কেন্দ্র রাজ্য সরকার যদি আমার কথাই গ্রাহ্য না করে, আমার শ্রমিকের উপরে আক্রমণ না বন্ধ করে তারা, বা আক্রমণ বন্ধ করার জন্য তারা দায়িত্ব না নেয়, সংবিধানে প্রভিশন আছে, রাজ্য রাজ্য সংঘাত হলে, কেন্দ্র রাজ্য সংঘাত হলে you have to go Supreme Court, right আছে তো? সম্ভবত 151, আর্টিকেল 151। এত আর্টিকেল মনে থাকা যায় না, একটুখানি মাথা তো ভাই, আর এত চাপ।
না, 151 মনে হচ্ছে সম্ভবত আর্টিকেল, সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে। করেছে রাজ্য সরকার? মার খাচ্ছেন তো আপনারা ভোটার। আর আমি বারবার বলি, আপনাদের মানুষ ভাবে না, আপনাদের ভোটার ভাবে। যদি মানুষ ভাবতো আপনার জন্য অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে একটা রাজ্য সরকার মামলা করতো, তা আমাদের বসে থাকলে হবে না। শেষ বলে ছাড়বো, এসআইআর।